হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা আজকে সবাই মিলে একসাথে চলে এসেছিলাম উত্তরবঙ্গ পৌষ মেলাতে। শিলিগুড়িতে আছি আর পৌষ মেলা মিস করলে কি হয় বলো? তাই আজকে তোমাদের সাথে আমিও মেলাটাকে এক্সপ্লোর করে নিই, চলো। তো বিগত 3 বছর ধরে আমি মেলাটাতে আসছি। প্রথম দুটো বছরের সাথে এই বছরের একটু ডিফারেন্স ছিল। সেটা হচ্ছে প্রথম দুটো বছরে না বেশ কিছু পিঠে পুলির স্টল ছিল, তো এই বছরেও পিঠে পুলির স্টল ছিল, কিন্তু খুব কম সংখ্যক। প্রথমে ঢুকেই তোমরা রাইট সাইডে দেখতে পাবে জয়নগরের বিখ্যাত মোয়ার একটি স্টল, এবং আমরা বেশ কিছু এখান থেকে ট্রাইও করেছিলাম, অসাধারণ টেস্ট ছিল। ঠিক তার অপোজিটেই ছিল আমার ফেভারিট স্টল, সেটা হচ্ছে আর কিছুই না, আচারের স্টল। আর এই যে দেখছো এখন যেটা দেখাচ্ছি পাঁচমেশালি টকঝাল মিষ্টি আচার, এটা আমি মেলাতে গেলে একদম নেবই নেব কনফার্ম, এবং ওটা আমি নিয়েও নিয়েছিলাম। এক পোয়ার দাম ছিল 100 টাকা, মানে 250 গ্রামের দাম 100 টাকা। তারপরেই এই ছোট্ট গোপুসোনাকে দেখো, এই স্টলটাতে বিভিন্ন রকম গোপাল ঠাকুরের বস্ত্র পাওয়া যাচ্ছিল, বস্ত্র, বিছানা, সমস্ত কিছু। খুব মিষ্টি একটা স্টল। আর তারপরেই নানা রকমের জুয়েলারি শপ, নানা রকম বাচ্চাদের খেলনার দোকান, সমস্ত কিছুটা আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছিলাম। আর মেলাটা কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে। তোমরা শিলিগুড়িবাসীরা অনেকেই জানো এটা মহানন্দার তীরে হয়, তো অনেকেই জানো, যারা যারা অলরেডি পৌষ মেলা ভিজিট করেছো তারা কিন্তু নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আর তারপরেই বাবলসের দোকানটা পেরিয়ে গিয়েই মেন আকর্ষণ ছিল হচ্ছে ওই বাচ্চাদের যে সমস্ত রাইডগুলো হয় না, ওখানটাতে বাবান তো অনেকক্ষণ থেকে ওখানে যাবে বলে লাফালাফি করছে। আর নাগরদোলাটা এত সুন্দর লাইটিং করে সাজিয়েছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাকেই 10 মিনিট ধরে ফার্স্টে দেখছিলাম। আর তারপর এই যে এটা দেখো, মাত্র 50 টাকা, তাও কতক্ষণ জানো, অনলি 5 মিনিটস। তো যাই হোক, 5 মিনিটস না, বাবানকে দয়া করে 10 মিনিটস চাপতে দিয়েছিল। আর বাবানের খুব ইচ্ছে ছিল এটাতে একবার চাপবে। ও যখন আরেকটু ছোটো ছিল তখন এটা উঠতে পারতো না, স্লিপ করে করে পড়ে যেত, কিন্তু এখন দেখছি বেশ ভালোই চড়ে যাচ্ছে এটার ওপরে। তো এখন যেহেতু আমি বর্ধমানে নেই, তাই বর্ধমানের বর্ধমান উৎসব, পৌষ মেলা সমস্ত কিছু মিস করে গেছি, কিন্তু শিলিগুড়িতে আছি, তাই শিলিগুড়ির পৌষ মেলাটা মিস করলে হয় বলো। আর এখান থেকে ও এই রাইডটাতে চেপেছিল, তারপরে আমরা টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে তারপর পুরো মেলাটাকে আরেকবার ঘুরে নিয়েছিলাম। আর ওই দিন স্যাটারডে ছিল, তাই খুব একটা বেশি ভিড় ছিল না, খুব যে কম ভিড় ছিল তাও না, আবার খুব যে বেশি ভিড় ছিল সেটাও না। আচ্ছা, এই রাইডটাকে কি বলে বলো দেখি, আমার ঠিক মনে পড়ছে না। এটা তো ব্রেক ডান্স নয়, ব্রেক ডান্সটা ঠিক এর পাশে ছিল, কিন্তু এটার নামটা কিন্তু আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। আর তারপরে আবার সেই নাগরদোলা, আর তারপরে আরও বাচ্চাদের ওই নানা রকম গাড়ি ঘোড়া থাকে না, ওরকম ছোট্ট ছোট্ট বেশ কিছু কিন্তু রাইড ছিল।
এটা কি ডান্স?
আর সবথেকে ভয়ঙ্কর ছিল ওই যে দেখো, ওই যে দূরে ময়ূরের যেটা ড্রাগনের মতো যেটা এদিক থেকে ওদিকে যায়, ওটা দেখলেই যেন মনে হচ্ছে আমার মাথা ঘুরে যাচ্ছে।
আর তারপর বাচ্চাদের এরকমও একটা রাইড ছিল। আর তারপর সব শেষে হচ্ছে যে ড্র্যাগন ট্রেনটা থাকে, ওই ট্রেনটা বাবান এত দুষ্টু, ওই টেডি বিয়ারের মতো জাম্পিং ওটাতে চাপার পরেও বলছে আবার ড্র্যাগনে চাপবো। তো যাই হোক, আলটিমেটলি মেলাটা কিন্তু ভীষণ ভালো, তোমরা অবশ্যই যারা যারা যাওনি তারা একবার ঘুরে এসো। আজকের মতো সকলকে টাটা।